আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামাত ইসলাম, এনসিপি সহ বেশ কয়েকটি দল প্রশ্ন তুলেছে যে এই সরকার নিরপেক্ষ না বা তারা একটি বিশেষ দলকে অর্থাৎ বিএনপিকে সুবিধা দিতে চাচ্ছে। তো এ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের মতন যেই মানে সংগঠনগুলো আছে সেখানেও বিচার দেওয়া হয়েছে। এর মাঝখানে গতকালকে আমাদের প্রেস সচিব শফিক তিনি হঠাৎ করে বললেন যে এবারের নির্বাচনের ফলাফল আপনার জানাতে দেরি হবে। কেন? কারণ ভোট গণনা দেরি হবে। তো ভোট গণনা কেন দেরি হবে? অন্যান্য বছর বা এ পর্যন্ত বাংলাদেশের জাতীয় নির্বাচন যেটা হয়, জাতীয় সংসদ নির্বাচন, তো সেখানে আমরা তো সবসময় দেখছি যে নির্বাচনের 24 বা 36 ঘন্টার মধ্যেই, বেশিরভাগ সময় 24 ঘন্টার মধ্যে হয়ে যায়। তারপরেও ক্ষেত্র বিশেষে হয়তো 2-4 ঘন্টা এদিক সেদিক হয়েছে, অথবা এর আগেও সারা বাংলাদেশ থেকে নির্বাচনের ফলাফল চলে আসে যে কে কোন আসনে পাশ করেছেন। তো এইবার কেন? আসুন দেখি কেন। তবে এর সাথে সরকারের একক কোনো সম্পৃক্ততা নেই বলে বা কোনো দলকে, বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য ভোট গণনায় দেরি করা হবে না বলে জানিয়েছেন। প্যাচটা হচ্ছে অন্য জায়গায়। আপনারা সকলেই জানেন যে এবার জাতীয় সংসদ নির্বাচনে মেইন ভোটের সাথে আরেকটা ভোট আছে, সেটা হচ্ছে কি গণভোট, হ্যাঁ ভোট না ভোট। এখন এই যে হ্যাঁ ভোট না ভোট যারা দিবে তারাই কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিবে। অর্থাৎ একজন ব্যক্তি এবার দুইটা মানে ব্যালটে দুইটা ভোট দিতে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ভোটের সংখ্যা হয়ে যাচ্ছে কি দ্বিগুণ। অর্থাৎ অন্যান্য বছর যদি কথার কথা ধরেন বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, তখন সেখানে যদি 10 কোটি ভোট পড়ছে, এবার পড়বে 20 কোটি। মানে একই ব্যক্তি দুইটা ভোট দেওয়ায় ভোটের সংখ্যা বেড়ে যাবে। এর পাশাপাশি এই প্রথমবারের মতন জাতীয় সংসদ নির্বাচনে আরো একটা সিস্টেম কানেক্ট করেছে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে প্রবাসীদের ভোট, অর্থাৎ পোস্টাল ব্যালট ভোট যেটা। তার মানে বিদেশ থেকেও একটা ভোট আপনার বাংলাদেশে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই যে সবগুলা ভোট কাউন্ট করতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে, যেন কোথাও কোনো ভুল ত্রুটি না হয়। সো একের জায়গায় এটা হয়ে যাচ্ছে আড়াই। আড়াই এই কারণে বললাম যে প্রবাসে হয়তো 1 থেকে 1.25 কোটি ভোট, আমি জানি না সবগুলা ভোট যাবে কিনা, তারপরে ধরে নিলাম 1 কোটি ভোট, আর দেশের ভেতরে থাকা জনগণের ভোট। তো সব মিলিয়ে বিগত সময়গুলোর তুলনায় সরকারকে এবার 2.25 গুণ বা 2.5 গুণ বেশি ভোট কাউন্টিং করতে পারে, এতে সময়টা আপনার লম্বা হবে। আর সেই জন্যই প্রেস সচিব শফিক বলছেন যে এই বছর অনেক কিছু নতুন নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, আমরা চাচ্ছি যে খুব ভালোভাবে ভোট গণনা হোক, সেক্ষেত্রে কিছু বিলম্ব হতে পারে ভোট গণনায়। আর যেহেতু এই বছর আপনার এখানে নতুন অনেক পদ্ধতি কানেক্টেড করা হয়েছে, সেই জন্য সরকার আগে থেকে জানিয়ে রাখতেছে কেন যেন কোনো প্রকার গুজব, রিউমার, গসিপ ছড়িয়ে না পড়ে যে দেখো সরকার তো পাতানো নির্বাচন, আসিফ মাহমুদ তো বলছিল যে সরকারের ভিতরে ভেজাল আছে, একটা পাতানো নির্বাচনের আশঙ্কা করতেছে এনসিপি, এই কারণে নির্বাচনে যাবে না যে সরকার বা নির্বাচন কমিশন, তারা বিএনপি ঘেঁষা। জামাতও কিন্তু বলতেছিল এখন নির্বাচনে ভোট গণনা দেরি হলে জামাত এবং এনসিপি নেতাকর্মীরা যেন রাস্তায় না নামে অথবা সরকারকে চাপ প্রয়োগ না করে, সেজন্য সরকার আগে থেকে জানিয়ে দিয়েছেন যেন ভোটের দিন বা ওই দিন রাত্রে বা পরের দিন দেশ জুড়ে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয়। আর নির্বাচনের সুষ্ঠু পরিবেশের জন্য সরকার প্রায় এই প্রথমবার সম্ভবত 9 লক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, অর্থাৎ সেনা, বিমান, নৌ, পুলিশ, আর্মি, র্যাব যা আছে সব মিলিয়া 9 লক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার মাঠে থাকবে, যেন জনগণ শান্তিতে ভোট দিতে পারে। তবে কতটুকু পারবে সেটা হচ্ছে জনগণ ভালো বোঝে, সরকার ভালো বোঝে। তবে ডক্টর ইউনূস কথা দিয়েছেন যে সারা পৃথিবীতে অনুকরণীয় একটা নির্বাচন তিনি করিয়ে দেখবেন, মানে করে দেখাইবেন। এখন it's time. আর এই জন্য খুঁটিনাটি যে জিনিসগুলো আছে আগেই তিনি আলোচনা করে নিচ্ছেন, যেন পরবর্তীতে ভেজাল না হয়। ভালো থাকুন।